দুইটা শেয়ার কিনলে একটা শেয়ার সম্পূর্ণ ফ্রি থাকবে এরকম অফার কি কেউ কখনো দেখেছেন জমি কিনবেন বাড়ি করবেন নিজে বসবাস করবেন হাসপাতাল থাকবে সেখানে চিকিৎসা নেবেন দোকানপাট থাকবে চাইলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন পার্কিং থাকবে আপনি চাইলে নিজের গাড়িটা পার্কিং করবেন অথবা সেই পার্কিংটা আপনি ভাড়া দিয়ে একটা ইনকামও পাবেন এরকম একটা ভবনের নিচে একটা জায়গায় এরকম সবকিছু সুযোগ সুবিধা কিন্তু খুব কমই পাওয়া যায় নতুন নতুন প্ল্যানিং নিয়ে যারা আসলে কাজ করছে তাদের জন্য নেই আসলে খুব চমৎকার একটা লোকেশন আজকে আমরা চলে আসি কোথায় প্রযুক্তি বিল্ডার্স স্পেসনেজে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে টোটাল জায়গা হচ্ছে 20 কাঠা 20 কাঠার উপরে B1 B2 G+14 অর্থাৎ 15 তলা একটা বিল্ডিং হবে যেখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক আপনি হতে পারবেন যদি শেয়ার একাধিক কেনেন সেক্ষেত্রে স্পেশাল অফার স্পেশাল গিফট আপনার জন্য থাকবে আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের দূরত্ব চমৎকার একটা লোকেশন 150 একটা রাস্তা আপনারা জানেন যে ঢাকা মোহাম্মদপুর অ্যাসিস্ট্যান্ট থেকে পার হলেই বসিলার যে রোডটা ঢুকলো এটা 2500 ফিট রাস্তা এবং 2500 ফিট রাস্তার পরে এটা 150 ফিট রাস্তা যেটা মাওয়া হাইওয়ের সাথে গিয়ে যুক্ত হয়েছে খুবই চমক এবং गवर्नमेंटের সব ধরনের প্ল্যানিং কিন্তু এই এলাকা কেন্দ্রিক রয়েছে। আজকে আমরা এই প্রজেক্ট নিয়ে কথা বলবো বিস্তারিত জানাবো আপনাদেরকে যারা কিনতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে তো চলেন কথা বলি আমাদের সঙ্গে আছেন মনির ভাই মনির ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভালো আছেন

এবং পার্কিং ফ্ল্যাট পার্কিং এবং দোকান আর আমার সামনে একদম গেটের আমার এখানে যে একটা ফ্ল্যাট এবং একটা হাসপাতালে প্যাকেজ ক্রয় করলে আরেকটা সাধারণ প্যাকেজ ফ্রি দিব এখানে দেখা যাচ্ছে যে অনেকে টিভি ফ্রিজ বা আপনার মোটর বাইক দিয়ে থাকে তো এইগুলা দেখা আছে বছর পরে নিঃশেষ হয়ে যায় আর আমি যেটা দিচ্ছি জমি সহ হাসপাতাল দিচ্ছি এটা কখনো নিঃশেষ হবে না এটা আরোং বাড়বে বাড়বে দাম বাড়বে হ্যাঁ দাম বাড়বে প্লাস সে ভোগ করবে তারপর সন্তানেরা ভোগ করবে এভাবে ওয়ারের সূত্রে তার বংশ পরম্পরায় ভোগ করতেই থাকবে চমৎকার আচ্ছা এখন আমরা একটু ডিটেলে জানার চেষ্টা করবো যেহেতু অফার বিষয়টা ভাই আমাদেরকে বলে দিয়েছেন এবং এটার সম্পর্কে তো ডিটেলে জানা লাগবে তাই না তো সুতরাং আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকেন মনে ভাই আমরা শুরুতেই একটা জিনিস বলতে চাই আপনি যেহেতু এখানে বিশ কাঠা একটা জমি পেছনে যে জমিটা এটা নিয়ে তো আমরা অনেকদিন ধরে ভিডিও করেছি আপনার শেয়ারও শেষের দিকে এখন এটা কাজটা কবে থেকে শুরু করবেন এটা আসলে দেখতে চাই সবাই জি জি আমরা ইমিডিয়েটলি কাজ শুরু করব আপনি জানেন যে এই প্রথম দশ কাঠা আমরা আন্দোলনের আগে নিয়েছি এবং ওই পরের দশ কাটা হলো আন্দোলন মুহূর্তে নিয়েছি প্রায় আট দশটা বেচার পরে হলো আন্দোলন শুরু হলো দেশে অর্থনৈতিক মন্দার কারণে একটু লেট হয়ে গেছে কিন্তু আমরা এই বৃষ্টির পর আমাদের জেনারেল মিটিং ও হয়েছে কাজ ধরার জন্য আমরা এই বৃষ্টি সিজনটা গেলে আরেকটা চূড়ান্ত মিটিং দিয়ে কাজ শুরু করে দিব আচ্ছা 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 ওকে বৃষ্টি সিজন গেলে আর একটা মিটিং দিয়ে আপনারা বৃষ্টির জন্য আসলে এখন একটু কাজের বেগ পেতে হতে পারে যার কারণে আপনারা এখন কাজটা স্লো ধরছেন জি আচ্ছা তো এখানে আপনাদের মোটামুটি হ্যান্ড ওভার এর ডেটটা কেমন কাজ শুরু করার পরে কতদিন লাগতে পারে আমাদের কাজ শুরু থেকে হ্যান্ড ওভার হচ্ছে 3 থেকে 3.5 বছর আচ্ছা আমার এখানে কোনো লটারি হবে না চয়েস মত নিতে পারবে যে আগে আসবে সে আগে পাবে যেগুলো ফাঁকা আছে আমরা ওগুলো লিস্ট দেখাবো লিস্ট দেখে সে পছন্দ করে নেবে তবে অল্প কিছু ফাঁকা আছে আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে অল্প কিছু ফাঁকা আছে তো এই হাউজিংটা এটা কিন্তু খুব সুন্দর একটা লোকেশনে আমরা যেমনটা আপনাদের বলছিলাম যে এইটা দেখেন এই যে গাড়িটা রাখা আছে গাড়ির সাথে যে জায়গাটা এই জায়গাটা হচ্ছে মনে ভাই নতুন ওইটার নতুন প্রজেক্ট নাম কি এটা হচ্ছে প্রযুক্তি মেডিকেল হসপিটাল আচ্ছা প্রযুক্তি মেডিকেল আচ্ছা আর আপনার যে প্রযুক্তি টাওয়ার এটা হচ্ছে আচ্ছা এখানে প্রযুক্তি টাওয়ারের ফ্ল্যাট সংখ্যা কয়টা হবে টোটাল আমাদের টোটাল হচ্ছে এটা হচ্ছে কন্ডোমোনিয়াম বিল্ডিং আচ্ছা তো এখানে বিশ কাঠায় চারটা টাওয়ার হবে প্রত্যেকটা টাওয়ারে দুইটা করে ইউনিট একটা বারোশো একটা চব্বিশশো অথবা আঠারোশো আঠারোশো তো এখানে আমাদের আহ চার তলা পর্যন্ত কম আসে এবং তলা থেকে পনেরো তালা পর্যন্ত আবাসিক হচ্ছে ওকে তো আমাদের এখানে কোনো লটারি হবে না পছন্দ মতো কিনে হ্যাঁ দোকান সব ফ্ল্যাট আপনি দেখেন মানুষ খালি বসবাস করলে কিন্তু তার শেষ না তার সাথে ইনকাম থাকতে হয় আপনি যখন বাড়তে একটা ইনকাম থাকবে তখন কিন্তু আপনার বাড়ি গাড়ি করার স্বপ্ন জাগে তো সেই স্বপ্ন নিয়ে আমরা মূলত আসছি তো আমাদের এখানে ফ্ল্যাটের সাথে দোকান পাবে পার্কিং পাবে এবং তিন দিক থেকে ইনকামের ব্যবস্থা আছে সাথে হসপিটালে ইয়াটাও নিতে পারবে প্যাকেজ গুলো তা আমার প্রায় প্রজেক্ট এরকম দেখেন ধানমন্ডির এভারভিউ যেটা ওইটাও কিন্তু আমরা দোকানের শেয়ার দিছি আবার আমাদের যে চুয়াত্তর কাঠা প্রযুক্তি স্যাটেলাইট ওইটা কিন্তু একটা ফ্লোর ফ্রি করে দিছি তো মানুষের ইনকামের যে ব্যবস্থাটা ওটা আমরা করে দিয়ে থাকি আচ্ছা আচ্ছা তার মানে একই ভবনে বসবাস করবে আবার তারাটা জানা আই ইনকামের ব্যবস্থাটাও হয় অনেকে প্রবাসী থাকে যারা আসলে চায় না বাংলাদেশে গিয়ে আমি কি করব কি করে খাবো একটা ব্যবসা বাণিজ্য করা দরকার সেটার জন্য একটা সুব্যবস্থা কিন্তু করা এবং এটা যেহেতু একটা হাউজিং সামনের যে রাস্তাটা এই রাস্তাটা কত ফিট আপনাদের 40 ফিট 40 ফিটের রাস্তাটা কিন্তু চওড়া এবং এই 40 ফিট রাস্তা ঠিক হাউজিং এর গেট দিয়ে ঢুকলেই সামনে কিন্তু পাবেন হচ্ছে সরাসরি দেড়শো ফিটের এবং যেটা মোহাম্মদপুর সরাসরি মোহাম্মদপুর থেকে এখানে অনেকগুলো ইনফরমেশন নিলাম এখন একটু বলেন যে এখানে শেয়ার মূল্য কোনটা সাইজ কত কি বিষয় একটু যদি আমি বারোশো হিসাব দিচ্ছি এটাকে দেড় গুণ করলে আঠারোশো এবং দ্বিগুণ করলে চব্বিশ হিসাব পেয়ে যাবে তো আমাদের ওই পূর্ব দিকটাই হচ্ছে বারোশো আর পার্কিং বারো লক্ষ টাকা আর রাস্তার দিকে হচ্ছে টাকা করে নিবে তো আমরা জানলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে হ্যাঁ আপনারা জ্বর আসবেন এবং কথা বলবেন যে এরকম একটা সুন্দর লোকেশন এবং আশপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং এই হাউসিং এর মধ্যে হয়ে গেছে আমরা একটু দেখাই আপনাদেরকে দেখেন এখানেও কিন্তু বিল্ডিং অলরেডি হয়ে গেছে এপাশেও বিল্ডিং এর কাজ চলতেছে এবং জমিও কিন্তু এখানে নাই ম্যাক্সিমাম জমি বিক্রি হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ তো তার মানে আসলে এখন খুবই ডেভেলপড একটা জায়গা এবং ডেভেলপ হচ্ছে এই এলাকাটা স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার অভাব নেই যেমন বসিলা ব্রিজটা পার হলেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেটা খুবই সুন্দর একটা লোকেশন এই পাশেই কিন্তু একটা এই যে যেমন হচ্ছে এই হাউজিং থেকে বেরিয়ে হাতের ডানে সাউথ ব্রিজ নামে একটা ইংলিশ মিডিয়াম স্কুল মানে ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম মাদ্রাসা মসজিদ থেকে শুরু করে সবকিছু আছে জি আমার এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা তো আমার এখান থেকে বের হওয়ার সাথে সাথে হাইওয়ে রোড পাচ্ছেন এবং 4-5 মিনিট হাঁটলেই বিশ্ববিদ্যালয় ইংলিশ মিডিয়াম স্কুল এন্ড কলেজ এবং প্রাইমারি স্কুল একসাথে পেয়ে যাচ্ছেন একটা জায়গায় আপনি বসবাস করবে সেখানে যদি প্রতিদিন আপনি 20 টাকা 10 টাকা রিকশা ভাড়া অটো ভাড়া চলে যায় তাহলে সারা জীবনই যেতে থাকবে আর আমার এখানে থেকে একদম পায়ে হেঁটে স্কুল কলেজ ভার্সিটি এবং বাস টার্মিনাল সবকিছু পেয়ে যাচ্ছেন একসাথে সেটাই তো মনিভাই অনেকগুলো ইনফরমেশন নিয়ে নিলাম আমাদের দর্শক যদি চায় সরাসরি আসবেন লোকেশনে দেখবেন কথা বলবেন বিস্তারিত কি সুযোগ সুবিধা আছে সেটা জানবেন এরপরে যাচাই বাছাই করে তারপরে আপনি একটা শেয়ার বুকিং দিবেন আর আমরা যেটা বলছিলাম যে আপনার একটা ফ্ল্যাটের শেয়ার যদি বুকিং দেন এবং সাথে একটা ফ্যামিলি প্যাকেজ ফ্যামিলি প্যাকেজ মানে হাসপাতালে শেয়ার 5 লক্ষ টাকা মাসে 5000 টাকা কিস্তি মাসে 5000 টাকা কিস্তি এই 5 লক্ষ টাকা কি এককালীন দিলে তারকে রেস্টি করে দিবেন নাকি এই 5000 না রেস্টি পাবে হলো পাঁচ লাখ টাকার তিন ভাগের এক ভাগ দিলে অর্থাৎ এক লক্ষ ছেষট্টি হাজার বা সত্তর হাজার টাকা দিলে আমি রেজিস্ট্রি করে দিব বাকি টাকাটা সে কিস্তি চালাতে থাকবে আচ্ছা মানে টোটাল মূল্যটাই পাঁচ লক্ষ টাকা হ্যাঁ টোটাল আমাদের যে প্যাকেজ গুলো আছে ধরেন পাঁচ লক্ষ টাকার দেয় যদি সে নেয় তাহলে পাঁচ লক্ষ টাকার তিন ভাগের এক ভাগ টাকা তিন মাসের মধ্যে পরিশোধ করলে সাথে সাথে আমরা রেস্টে দিয়ে আচ্ছা ঠিক আছে এটা কি জমির মূল্য এবং আপনার নির্মাণ খরচ এটা সব এ টু জেড হ্যাঁ আর একটা টাকাও লাগবে না তাদের আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি এটা ফ্যামিলি প্যাকেজ জি জি তার মানে একটা ফ্ল্যাট এবং একটা ফ্যামিলি প্যাকেজ নিলে একটা

বাদ বাকি নয় লক্ষ টাকা আগামী তিন মাসের মধ্যে দিয়ে জমি তার নামে রেস্টি করে নিবেন নির্মাণ কাজের টাকা ধাপে ধাপে কিস্তিতে এছাড়াও অনেকে আছে এই বারো লক্ষ বা লক্ষ তিন মাসে দেয়া সম্ভব হয় না তাদের জন্য হচ্ছে বাইনা করে সে কিস্তি চালাতে পারবে আমাদের এখানে সাড়ে তিন বছর পাঁচ বছর এবং সাত বছর মেয়াদি কিস্তির ব্যবস্থা আছে পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকার কিস্তিতে আমরা ফ্ল্যাট দিচ্ছি তো দর্শক আমাদের অফিসে আসবে আমাদের প্যাকেজ গুলো দেখবে এবং কিস্তির সুবিধা যার যেমন ভালো লাগে সে সেভাবে নিতে পারবে ওকে তো এই ছিল আজকের ভিডিও অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম যারা নিতে চান আমার আমার ছোট ভাই প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন তো আচ্ছা যেহেতু কামরুল ভাই নিজেও অনেক দিন ছিলেন কামরুল ভাই জাস্ট ছোট করে দুই একটা কথা বলবেন প্রবাসীদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আচ্ছা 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছে ভাই প্রবাসীদের জন্য আপনি স্পেশাল কোন আপনার পক্ষ থেকে কিছু থাকবে কিনা জি অবশ্যই প্রবাসীদের জন্য এবং দেশবাসী সবার জন্য শুধু আজকে প্রবাসীদের জন্য না আমরা যে ইনকাম করি যে সোর্স আমরা বের করি আমরা যে প্রতিদিনের ইনকাম প্রতিদিন খাই আনি কিন্তু আসলে আমরা ভবিষ্যতে কিছু করতে পারি না সম্পদ করতে পারি না কিন্তু যদি আমাদের একটা প্যাসিভ ইনকাম থাকে তাহলে কিন্তু আমরা একটু সঞ্চয় করতে পারি বা একটা সম্পদ করতে পারি তো আমরা প্যাসিভ ইনকাম কিভাবে আসবে আমরা যেখানে মূলধন দিব কিন্তু আমরা সময় এবং শ্রম কোন রাজি কিন্তু আমাদের অটোমেটিক প্রফিট আসতে থাকবে একে প্যাসিভ ইনকাম বলে প্রত্যেকটা মানুষের আসলে প্যাসিভ ইনকাম প্রয়োজন প্যাসিভ ইনকামটা মানুষের সম্পদ বাড়াতে সাহায্য করে মানুষকে উন্নয়নে সাহায্য করে তো আমাদের এখান থেকে যারা হসপিটালে শেয়ার নিবে এটা প্যাসিভ ইনকাম আমাদের এখানে কেউ যদি দোকান নিয়ে দোকানটা ভাড়া দেয় এটা হচ্ছে প্যাসিভ ইনকাম আমাদের এখান থেকে কেউ যদি ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট ভাড়া দেয় এটা হচ্ছে প্যাসিভ ইনকাম মোট কথা যে সম্পদে আমি মূলধন কাটাবো কিন্তু আমি বিনা পরিশ্রমে আমার প্রফিট আসতে থাকবে তো এটা আমাদের প্রবাসী ভাই এবং দেশবাসী সবাই এই সুযোগটা গ্রহণ করতে পারে এখানে আমাদের এক হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ব্যবস্থা আছে সেইভাবে কি হবে দেশে দেখা গেল যে একটা প্রবাসীর আর ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না যে আমার কিভাবে টাকা আসবে কি করব দেশে গিয়ে দেশে গিয়ে তো আমার ইনকামের সোর্স নেই এই চিন্তাটা করতে হবে না প্লাস যারা আমাদের দেশে আছে দেশি ভাইরা তারা যদি জব করে তাদের জব কোনো কারণে যদি চলে যায় তাহলে তাদের ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না কেননা ইনকামের সোর্স তাদের আছে আবার দেখা গেল তারা যদি কোনো কারণে থেকে যায় কোনো কিছু হয়ে যায় তাহলেও এখান থেকে তারা প্রফিটে এই প্রফিটটা তারা কাজে লাগাতে পারবে ওকে সম্পাদক করতে পারবে সবাই ভালো থাকবেন সবাই চিন্তা করবেন তারপরে আসবেন আমাদের প্রজেক্ট ভিজিট করবেন সমস্ত নথিপত্র দেখবেন যদি আপনাদের ভালো লাগে যে প্যাকেজটা ভালো লাগে সেই প্যাকেজটা নিবেন ইনশাল্লাহ ওকে কামুল ভাই এবং আমাদের সঙ্গে মনির ভাই ছিলেন এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন ভালো করে যাচাই বাছাই করবেন এরপরে প্রযুক্তি বিল্লার্স এবং প্রযুক্তি মেডিকেলে শেয়ার বুকিং দেবেন জি আল্লাহ আলাইকুম